ময়দার মধ্যে সেদ্ধ আলু আর মটর ডাল বাটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা রেসিপি অনেক রকম দেখেছেন, তো একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন যে ময়দার মধ্যে সেদ্ধ আলু আর মটর ডাল বাটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এখানে দেখুন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো আটা। তো আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন এই আটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ময়ামের জন্য বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সেদ্ধ আলু। আমি বড় বড় সাইজের দুটো আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুগুলোকে সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর সেই সেদ্ধ আলুটা এখন আমি ওই আটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দু মুঠো মতো মটর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর মটর ডালটা দেখুন সুন্দর ভিজে গিয়েছে, আর এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে এই যে মটর ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মটর ডালটা সম্পূর্ণটাই ওই মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে আদা, আর আদার সঙ্গে ঝালের জন্য আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আর আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, তো আপনারা যদি একটু ঝাল বেশি খান কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার পর আমি মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি ডালটা সুন্দর করে পেস্ট করে নিয়ে এসলাম। তো দেখুন আমি সুন্দর করে ডালটা পেস্ট করে নিয়েছি। আর ডালের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে খুব বেশি কিন্তু আমি জল দিইনি, তার জন্য ডালের বাটাটা একেবারে থকথকে হয়েছে। তো ঠিক এই রকম পর্যায়ে আপনাদেরকে ডালটা বেটে নিতে হবে, খুব বেশি জল দিলে চলবে না। আর এই ডাল বাটাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি এই সম্পূর্ণ ডাল বাটাটা এখন আমি এই আটার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা তো অনেক রকম রেসিপি বানিয়েছেন, তো একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। একদম ইউনিক স্টাইলের একটি রেসিপি, তো আপনারা অবশ্যই একবার বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে দেখুন সম্পূর্ণ মটর ডাল বাটাটা এখন দিয়ে দিয়েছি। আবার ওটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখেছি। আর গ্যাসের উপর আমি এখন একটা বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটা বড় চামচের দেড় চামচ মতো আমি এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। আর জিরেটা একটু দেখুন খুব লালচে করে ভেজে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি। আর এই পর্যায়ে দেখুন জিরেটা সুন্দর কালার এসে গিয়েছে। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন বন্ধ করে কিছুটা পরিমাণ এখানে দিয়ে দিলাম কারি পাতা। আর কারি পাতাটা দিয়ে ওই গরম তেলের মধ্যেই নাড়লেই দেখবেন কারি পাতাটা সুন্দর ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে। এখন আমি এবারে এই আটার মধ্যে সেদ্ধ আলু আর এই মটর ডাল বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলুটাকে হাতের সাহায্যে এইভাবে একটু চটকে দেবেন, তাহলে আলুর যে ডেলাগুলো আছে সেগুলো সম্পূর্ণই এই আটার মধ্যে মিশে যাবে। আর এই মেশানোর কাজটা একটু আপনাদেরকে ধৈর্য ধরে করতে হবে বন্ধুরা, কারণ আলুটা সেদ্ধ আলু আছে, কোথাও কোথাও ডেলা যাতে না থাকে তার জন্য এইভাবে হাতের সাহায্যে প্রথমে একটু ভালো করে মেখে নিতে হবে। ডাল বাটা আর আলুটা দিয়ে আমি আটার মধ্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন মাখানোর কাজটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যে তড়কাটা ভেজে রেখেছিলাম জিরে আর কারি পাতা দিয়ে, সেই জিরে আর কারি পাতার ভাজাটা এখন আমি ওই আটার মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার পর দেখুন খুব ভালো করে আবার আটার সঙ্গে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এমনিতেই দেখবেন কারি পাতা ভাজার একটা সুন্দর গন্ধ আসে বন্ধুরা, তার জন্যই এখানে কারি পাতাটা ইউজ করেছি আমি। আর এখানে দেখুন আমি একটা গ্লাসের মাঝারি সাইজের একটা কাচের গ্লাস নিয়েছি, তাতে এক গ্লাস জল নিয়েছি। তো অল্প অল্প করে আমি জল দিয়ে কিন্তু আটাটা মেখে নেব। বন্ধুরা একসঙ্গে বেশি জল দেবেন না, কারণ এর মধ্যে আছে ডাল বাটা আর সেদ্ধ আলু, খুব তাড়াতাড়ি ডোটা নরম হয়ে যাবে। এতে কিন্তু মাখতে বেশি একদম জল লাগবে না, খুব সামান্য অল্প জল দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে। আপনারা হয়তো দেখলেন যে আমি আধ গ্লাস মতো জল দিয়েছি, তাতেই দেখুন সুন্দর করে এই আটাটা আমার মাখা হয়ে গিয়েছে। দেখুন আটার ডোটার থেকে একটু আটা আমার হাতে জড়িয়ে যাচ্ছে না, সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গিয়েছে। এটা বেশি নরম করলে চলবে না, যেহেতু সেদ্ধ আলু দেওয়া আছে আর ডাল দেওয়া আছে, এমনিতেই কিন্তু আটার ডোটা নরমই হবে। তো এখানে দেখুন সুন্দরভাবে আটাটা আমার মাখা হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো। তো একটা ঢাকনা দিয়ে দিয়েছি, দশ থেকে পনেরো মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। তো দেখুন আটার ডোটা অনেকটাই নরম হয়েছে, যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর আবারও আমি ঢাকনাটা খুলে এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে থেসে থেসে মেখে নেব। আটার মাখানোটা যত ভালো হবে, আজকে যে আমি রেসিপিটা বানাতে চলেছি সেই রেসিপিটা ততটাই নরম হবে। তো এখানে দেখুন সুন্দরভাবে আমার আটাটা মাখা কমপ্লিট হয়েছে। এবারে এই আটার ডোটা যথেষ্ট বড়, তার জন্য এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। আর দুভাগে ভাগ করে এই ডো থেকে এইভাবে একটু বড় বড় সাইজের করে আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, যেভাবে সাধারণত আমরা রুটি পরোটা করে থাকি সেই সাইজেরই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো এখানে সব কটা লেচি আমার কাটা হয়ে গিয়েছে। দুটো ডো থেকেই আমি সুন্দরভাবে লেচিগুলো কেটে নিয়েছি। আর এবারে দেখুন এই লেচিগুলোকে একটু হাতের সাহায্যে পাক দিয়ে দেবো, দিয়ে সুন্দর গোল গোল করে নেব।
রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। আর দেখুন বন্ধুরা, আপনারা কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে আজকের এই রেসিপিটা বানাচ্ছি। তো এখানে দেখুন সব কটা লেচি আমার হাতের সাহায্যে সুন্দরভাবে পাক দেওয়া হয়ে গিয়েছে। এবারে এখানে একটা বেলুন চাকি নিয়েছি। এবারে এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু
সুন্দরভাবে বেলে নেব। তো এখানে দেখুন হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে একটু প্রথমে গোল করে নিলাম, তারপর বেলুন চাকি দিয়ে খুব সুন্দর করে গোল করে বেলে নেব। তো আপনারা হয়তো অনুমান করতেই পারছেন যে আমি আজকের রেসিপিটা কী বানাতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, আমি মটর ডাল আর সেদ্ধ আলু দিয়ে আজকে আপনাদেরকে পরোটা বানিয়ে দেখাবো। তো আপনারা পরোটা অনেক রকম খেয়েছেন, ডিম পরোটা, আলুর পরোটা, সব রকম। তো এইভাবে একবার মটর ডাল বাটা আর সেদ্ধ আলু দিয়ে পরোটা বানিয়ে দেখবেন খুব সুন্দর লাগে। তো দেখুন একটা পরোটা আমার সুন্দর বেলা হয়ে গিয়েছে। তো এগুলো খুব বেশি মোটা হবে না, একটু পাতলা করে বেলে নিতে হবে। তো একটা আমার বেলা হয়ে গিয়েছে, সেম প্রসেসে আমি আবারও একটা বেলে নিচ্ছি। তো কিভাবে এটা বেলতে হবে আপনারা দেখুন, একটুও কিন্তু অসমান হবে না, সুন্দরভাবে গোল হবে। তাহলে দেখবেন দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। আর এখানে দেখুন এই পরোটাগুলো খুব বেশি মোটা করতে যাবেন না, একটু পাতলা করে করবেন, একেবারে তুলোর মতো নরম হবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখুন আবারও একটা পরোটা আমার বেলা হয়েছে। দেখুন পরোটার বেলাটা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি পাতলাও করিনি। আর এখানে দেখুন গ্যাসের উপরে আমি একটা তাওয়াই বসিয়ে দিয়েছি, আর তাওয়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি বেলে রাখা যে পরোটাটা ছিল এবার ওই তাওয়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর প্রথমেই একটা কথা বলে রাখি বন্ধুরা, উল্টে পাল্টে আগে পরোটাগুলোকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। যেহেতু ডাল বাটা দেওয়া আছে আর সেদ্ধ আলু আছে, একটু সেঁকা হতে সময় লাগবে। তো এইভাবে যখন একটু লাল লাল উপর থেকে কালার এসে যাবে তখন আপনারা এইভাবে তেল ছড়িয়ে দেবেন, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। প্রথমেই তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তার জন্য আগে খুব ভালো করে উল্টে পাল্টে আগে সেঁকে নেবেন, তারপর এইভাবে তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবেন। খেতে অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। তো দেখুন এভাবে আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। সেম প্রসেসে আবার যে একটা পরোটা আমি বেলে রেখেছিলাম সেটাও ভেজে নিচ্ছি। প্রথমে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেবেন, যেহেতু মটর ডাল বাটা দেওয়া আছে তো আগে খুব ভালো করে আগে সেঁকে নিতে হবে, তারপরেই এর উপর তেল ছড়াবেন। আগে থেকে তেল দেবেন না, এইভাবে যখন একটু লাল লাল কালার এসে যাবে তখন ওপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দেবেন, দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নেবেন। আর এটা বানানো খুবই সোজা, আপনারা যে কেউ বানাতে পারেন, একবার যদি দেখেন অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে দেখুন লালচে করে উল্টে পাল্টে আমার আবারও একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকি যতগুলো পরোটা আছে অফ ক্যামেরার সবগুলোই ভেজে নেব। তো এইভাবে দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর যেমন সুন্দর দেখতে খেতেও কিন্তু ততটাই সুন্দর, একেবারে তুলোর মতো নরম, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই নরম হয়। তো আপনাদেরকে দেখুন একটা পরোটা আমি এভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, পরোটাটা একেবারেই হাতের মুঠোয় এসে যাচ্ছে, এতটাই নরম কিন্তু বন্ধুরা। দেখুন এবারে এই পরোটাটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তো কার কার আমার আজকে মটর ডাল আর সেদ্ধ আলু দিয়ে পরোটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই।